গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকক্ষণ আগে উঠে পড়েছি, অনেক কাজকর্ম হয়ে গেছে, মানে মোবাইলটা যে ধরে দেবে তো সেরকম ধরার মতো আর কি ছিল না কেউ। তো তারপরে মেয়ে একটু ধরে দিল, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো ব্লগটা একদমই ছোট্ট যাবে, ছোট হলেও খুব মিষ্টি ব্লগটা হবে আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, কী করি না করি। আর কি বলবো, একা একা সবসময় করি তো, তো ওই জন্য একটু অসুবিধা হয়। আর কাজ অনেক কাজ, এই সারাদিন কাজকর্ম করতে করতে তো আমার দিন শেষ। মানে মোবাইল যে রাখবো, মানে <laughs> কীভাবে কাজ করি তো দেখে বুঝতেই পারো আর কি বলবো। খুব তাড়াহুড়োর মধ্যে করি, এখান থেকে এখানে মানে রান্না বসিয়ে দিয়ে এদিকে কাপড় ধুই, এদিকে কাপড় ভিজিয়ে ভিজিয়ে রেখে এদিকে বাসন মাজা শুরু করি, আর এদিকে তারপরে মানে এরকম করে আর কি এলোমেলো করে কাজটা করি। তো এই জন্যই আর কি ভিডিওটা ছোট্ট হলেও একটু মিষ্টি হবে, তো ওই জন্যই বলছি। তো দেখো এখানে রান্না বসিয়েছে মুরগির মাংস, মুরগি তো দেখতে পেয়েছো, বর রান্না করছে মুরগির মাংস, আর এদিকে আমি রান্না করছি এই তোমার একটু খাওয়ার জন্য।
তারপরে ওই একজনকে নিমন্ত্রণ করেছি পাশের বাড়ির একটা মানে যার ছেলে
তো ওকে আসলো, তো আমি ক্যামেরাটা করেছি, ওকে দেখিয়ে দিয়েছি। তো আমি ভয়েসটা জন্য দিচ্ছি। তো দেখতে পাচ্ছ সব বেড়ে নিয়েছে। তো মেয়েকে বলেছিলাম একটু কী কী রান্না করেছি একটু দেখিয়ে দিস। মেয়ে কী করেছে, ওরা সবাই মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমারই খাওয়া হয়নি। তো ওই জন্যে দেখতে পাচ্ছ অল্প অল্প, আর বেশি সবজি করিনি, অল্পই করেছি আজকে। তো বন্ধুরা চান ধান করে এখন খাবো। তো আর ভিডিওটা বড় করছি না, এক জায়গায় যাব, তো আর ওই জন্য এখানে রাখছি। তো বাই বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।